ব্লাউজ কাটিং বডির সাইজ অনুযায়ী কীভাবে ব্লাউজ কাটিং করতে হবে এই ভিডিও থেকে আপনি শিখতে পারবেন। প্রতিটি মাপ সূত্রের সাহায্যে আপনাকে শিখিয়ে দেওয়া হবে। কাপড়টি এভাবে ভাঁজ করে নেওয়ার পরে ফার্স্ট আমি একটি মার্জিন করব। এই ব্লাউজটি চৌত্রিশ ইঞ্চি বডির জন্য শোল্ডারে আপনি ছয় ইঞ্চি দুই পয়েন্ট নেব এবং হাফ ইঞ্চি নিচে একটি মার্জিন করতে হবে। এরপরে গলার পাশের মাপটি দুই ইঞ্চি দুই পয়েন্টে নিতে হবে। গলার পট্টি সেট করে নেওয়ার পরে গলাটি কিন্তু পাশে আড়াই ইঞ্চি তৈরি হবে। এরপরে এই মার্জিনটি আমরা ক্রস করে এখানে মিলিয়ে দেব। এরপরে আর্মহোলের মাপটি নিতে হবে। নিচের এই মার্জিনে ফিতাটি রেখে আর্মহোলের মাপটি আমরা সাড়ে ছয় ইঞ্চিতে নেব। নেওয়ার পরে এখানে কিন্তু বডির মাপটি নিতে হবে। আমরা শোল্ডারের মাপটি কত ইঞ্চি নিয়েছি, ছয় ইঞ্চি দুই পয়েন্ট। এখানেও ছয় ইঞ্চি দুই পয়েন্টে একটি মার্জিন করতে হবে। এরপরে আর্মহোলের মাপ ঠিক মাঝখানে একটি ভাগ করতে হবে। এবার সেন্টার করে এইখানে ছয় ইঞ্চিতে একটি মার্জিন করতে হবে আমাদেরকে। করে নেওয়ার পরে এই মার্জিনটি এইভাবে আমাদেরকে স্কেলের সাহায্যে টেনে নিতে হবে এবং মাঝখানে এখানে একটি পয়েন্ট তৈরি করতে হবে। এইভাবে ফিতাটি রেখে এক ইঞ্চি উপরে একটি মার্জিন করতে হবে। এখন বডির মাপটি নিতে হবে। সাড়ে আট ইঞ্চি নিচে চৌত্রিশকে চার ভাগ করে এক ইঞ্চি সেলাই মার্জিনের জন্য এক্সট্রা নিয়েছি এবং আরমোলের রাউন্ড শেপটি বডির মাপটির সাথে আমাদেরকে এভাবে সুন্দর করে মিলিয়ে দিতে হবে। ওকে, আরমোলের জন্য এই মার্জিনটি সুন্দর করে মিলিয়ে দেওয়ার পরে শোল্ডার এবং গলার মাপের ঠিক মাঝখানে একটি আমাদের পয়েন্ট তৈরি করতে হবে। এইখানে থেকে গলার লম্বাটি আমি পাঁচ ইঞ্চি তৈরি করব। পাঁচ ইঞ্চিতে একটি মার্জিন করে নিচ্ছি এবং গলার পাশে এখানেও দুই ইঞ্চি দুই পয়েন্টে একটি মার্জিন করতেছি। ওকে, এরপরে আমাদেরকে এখানে মার্জিনগুলো টেনে নিয়ে একটি বক্স তৈরি করতে হবে। এরপরে আমরা গোল গলার জন্য রাউন্ড শেপটি করে দেবো। এইভাবে সুন্দর করে রাউন্ড শেপটি করে দিতে হবে। রাউন্ড শেপটি করা কমপ্লিট হয়ে গেলে ঠিক মাঝখানে এভাবে ফিতাটি রেখে এই ব্লাউজটি আমি সাড়ে তেরো ইঞ্চি লম্বা তৈরি করব এবং উপরে হাফ ইঞ্চি সেলাই যাবে। সর্বমোট নিচে এক্সট্রা আমি আরও দেড় ইঞ্চি নিয়েছি, নিয়ে একটি মার্জিন করেছি। এই দুইটি মার্জিন আমাদেরকে সুন্দর করে মিলিয়ে দিতে হবে। এরপরে শেপের জন্য মার্জিন করতে হবে। বোর্ডে আপনি যত ইঞ্চি নিয়েছি তার থেকে এক ইঞ্চি কম নিয়ে দুই ভাগ করে ঠিক এখানে একটি মার্জিন করতে হবে এবং এইখানে সাড়ে নয় ইঞ্চি নিচে মার্জিন করতে হবে। এইভাবে সাড়ে নয় ইঞ্চি শেপের জন্য মার্জিনটি করে মার্জিনটি ভালো করে এভাবে টেনে নিতে হবে। নিচের দিকে বরাবর এই মার্জিনটি কিন্তু টেনে নিতে হবে। ওকে, এবং এই সাইড থেকে এবং এই সাইড থেকে আমাদেরকে মার্জিনটি ফিক্সড করে নিতে হবে। এরপর এখানে কোমরের মাপটি নিতে হবে। এইভাবে মেপে না নিয়ে আমরা শেপটি দিব এই মার্জিন থেকে এই মার্জিন, তাই না? এরপরে এইভাবে রেখে কোমরের মাপটিকে চার ভাগ করে এক ভাগ নিতে হবে। এখানে আমি আঠাশ ইঞ্চি নেব। আঠাশকে চার ভাগ করে সাত ইঞ্চিতে মার্জিন করেছি, এক ইঞ্চি সেলাই মার্জিন এক্সট্রা নিয়েছি। এরপরে বডির মাপটির সাথে কোমরের এই মার্জিনটি আমাদেরকে সুন্দর করে মিলিয়ে দিতে হবে। এরপরে দেখুন আমাদেরকে কিন্তু এই মার্জিনগুলো অনুযায়ী কাটিংটি করে নিতে হবে। আপনি যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, আমার ভিডিওগুলো যদি আপনি নিয়মিত দেখতে চান তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখতে হবে এবং এই ভিডিওটি পরবর্তীতে আপনি আবারও দেখতে চাইলে অবশ্যই আপনার ফেসবুক আইডিতে আপনাকে শেয়ার দিয়ে রাখতে হবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন, তারাও যেন ব্লাউজ কাটিংয়ের সঠিক নিয়ম ও সহজ নিয়মটি শিখতে পারে। পিছন পাটটি কাটিং করে নেওয়া কমপ্লিট হয়ে গেলে পিছন পাটের থেকে সামনের পাটটি আমাদেরকে এক ইঞ্চি বেশি ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পরে পিছন পাটটি জাস্ট আমরা সামনের পাটটির উপরে এইভাবে বিছিয়ে রাখবো। রাখার পরে এখন আমাদেরকে যে কাজগুলো করতে হবে, এই সাইডে আমাদেরকে পিছন পাটের থেকে এক ইঞ্চি বেশি এক্সট্রা নিতে হবে। ওকে, এবং নিচের দিকেও আমাদেরকে এক ইঞ্চি বেশি এক্সট্রা নিতে হবে। আমরা ফার্স্ট টাইমে সাইডের মার্জিনটি টেনে নিব, নেওয়ার পরে নিচের দিকেও আমরা এক ইঞ্চি এক্সট্রা মার্জিন করব। অবশ্যই কিন্তু আমাদের পিছন পাট থেকে সামনের পাটটি এক ইঞ্চি নিচে এবং সাইডে বড় রাখতে হবে। এইভাবে মার্জিনটি করে নেওয়ার পর এখন কি করব, আরমোলে এখানে ফিতাটি রেখে ঠিক মাঝখানে একটি ভাগ করে এই মার্জিনটি এখানে মিলিয়ে দিতে হবে। এতটুকু অংশ পিছন পাটের মাপে আমাদেরকে কাটিং করে নিতে হবে। বাকি অংশগুলো আমরা কি করব, পিছন পাট যে মাপ আছে এই মাপে কাটিং করব। আসার পরে এইখানে আসতে হবে এবং বরাবর এই মার্জিন অনুযায়ী কাটিংটি করে নিতে হবে এবং এইখান থেকে দেখুন এইভাবে সামনের পাটটি কাটিং করে নিতে হবে। কেন কাটিং করেছি আপনি এখনই বুঝতে পারবেন। এখন আমরা পিছন পাটটি সরিয়ে রাখবো। সামনের পাটি এখনও আমাদেরকে তালপাটির জন্য মার্জিন করতে হবে। এই বরাবর মার্জিনটি আমরা সোজা করে টেনে নিব এবং আর্মহোলে এই বরাবর টেনে নিব। নেওয়ার পরে মাঝখানে একটি পয়েন্ট তৈরি করব। এখানে আমরা কি করব, পৌনে এক ইঞ্চি উপরে একটি মার্জিন করব। করে নেওয়ার পরে দেখুন এইখান থেকে আর্মহোলের রাউন্ড শেপটি বডির মাপটি যেখানে ছিল সেই মার্জিন অনুযায়ী আমাদেরকে নিয়ে ঠিক আছে মিলিয়ে দিতে হবে। অবশ্যই কিন্তু একটি ব্লাউজে আমাদেরকে সামনের পাটে তালপাট কাটিং করে নিতে হবে। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এইভাবে তালপাটটি কাটিং করা কমপ্লিট হয়ে গেলে এখন শেপের জন্য মার্জিন করতে হবে। এই সামনের পাটটি তো আমরা সাড়ে নয় ইঞ্চি নিচে একটি মার্জিন করব এবং পিছন পাটে পাশে কত ইঞ্চিতে মার্জিন করেছি, পৌনে চার ইঞ্চি। এখানেও পৌনে চার ইঞ্চিতে একটি মার্জিন করব, নিচেও পৌনে চার ইঞ্চিতে মার্জিন করব। এই মার্জিনটি নিচের দিকে বরাবর আমাদেরকে টেনে নিতে হবে। নেওয়ার পরে দেখুন এই সাইডে আমরা কাটিং করে নিয়েছি, মাঝখানে থেকে এই মার্জিনটি এদিকে টেনে নিতে হবে এবং মাঝখানের আরমোলের পয়েন্ট অনুযায়ী একদিকে একটি মার্জিন টেনে নিতে হবে। চৌত্রিশ ইঞ্চি বডির জন্য শেপের দূরত্বটি আপনি দুই ইঞ্চি দূরে নেবেন। কত ইঞ্চি? দুই ইঞ্চি। এইভাবে দূরে আমি মার্জিনটি করে নিচ্ছি। বডির মাপটি বাড়লে কিন্তু এই শেপের দূরত্বটি আমাদেরকে বাড়িয়ে দিতে হবে। এইভাবে সামনের পার্ট ও পিছন পার্ট প্রফেশনাল লেভেলে আপনি কাটিংটি করে নেবেন। এরপরে অবশিষ্ট যে কাপড় আছে এই কাপড় দিয়ে আমরা হাতাটি কাটিং করব। মাত্র দুই গজ দুই গিরা কাপড় দিয়ে কিন্তু এই ব্লাউজটি আমি কাটিং করে দেখাচ্ছি। এই জন্য এখানে হাতে অনেক বড় জয়েন্ট পড়বে, জয়েন্ট দিয়ে হলেও আমাদেরকে থ্রি কোয়ার্টার হাতাটি তৈরি করতে হবে। হাতাটি তৈরি করার জন্য কাপড়টি এভাবে ভাঁজ করে রাখবো। রাখার পরে ফার্স্ট টাইমে হাতের মুখে সেলাই মার্জিনে কাপড় রেখে মার্জিন করব। এরপরে আমাদের প্রয়োজন অনুযায়ী লম্বা মাপটি নিতে হবে এবং হাফ ইঞ্চি সেলাই মার্জিন অ্যাড করতে হবে। এই মার্জিনটি আমরা সোজা করে টেনে নেব। নেওয়ার পরে এই মার্জিন থেকে চার ইঞ্চি নিচে একটি মার্জিন করতে হবে। এই মার্জিনটাও আমাদেরকে সুন্দর করে টেনে নিতে হবে। এরপরে আরমোলের লুচের মাপটি নিতে হবে, বডির আরমোলের লুচের মাপ অনুযায়ী। ওকে, এরপরে হাতের মুখের মাপটিকে দুই ভাগ করে এক ভাগ নিতে হবে। এরপরে আমরা কি করব, স্কেলের সাহায্যে এই মার্জিনটি আমাদেরকে মিলিয়ে দিতে হবে। আপনি যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, আমার পরবর্তী ভিডিওগুলো আবারও দেখতে চান, অবশ্যই কিন্তু পেজটিকে ফলো দিয়ে রাখতে হবে। লাইক কমেন্টের মাধ্যমে আপনার মতামতটি জানিয়ে যাবেন এবং আপনার কোনো ভিডিও যদি প্রয়োজন হয়ে থাকে সেই ভিডিওটি লিখে কমেন্ট করবেন, অবশ্যই সেই ভিডিওটি আমি দেওয়ার চেষ্টা করব। আমরা যে মার্জিনগুলো করেছি মার্জিন অনুযায়ী হাতাটি কাটিং করে নিব এবং আমাদেরকে এখানে জয়েন্টের জন্য কাপড়টি বের করতে হবে। হাতাটি ওপেন করে রাখবো, এই কাপড়টিকে ডাবল ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পরে এইভাবে রাখবো, রেখে জাস্ট আমরা কি করব, এই মাপে জয়েন্টের কাপড়টি আমাদেরকে কাটিং করে নিতে হবে। ওকে, এইভাবেই কিন্তু জয়েন্ট দিয়ে একটি হাতা আপনি খুব সহজেই কাটিং করে নিতে পারবেন।
অবশিষ্ট যে কাপড় আছে এই কাপড় দিয়ে আমরা ফার্স্ট টাইমে ঘাট প্লেটটি বের করে নিব। ঘাট প্লেটের কাপড়টি এভাবে কাটিং করে নেওয়ার পরে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ভাঁজ করে নিতে হবে। এরপরে আমরা কি করব, এখানে যে অবশিষ্ট কাপড়গুলো আছে, কাপড় যেহেতু শর্ট, এখানে জয়েন্ট দিয়ে আমরা বোতাম প্লেটের কাপড়টি বের করে নিব। এইভাবে বোতাম প্লেটের কাপড়টি বের করে নেওয়ার পরে এখন গলার পট্টি, এতটুকু কাপড় দিয়ে কিন্তু আমরা গলার পট্টিটি বের করে নিতে পারবো। এইভাবে ভাঁজ করে রাখবো, বডির পাটটি এইভাবে আমাদেরকে রাখতে হবে। রাখার পরে আমরা কি করব, এই গলার মাপে এখন এই পট্টিটি কাটিং করে নিব। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরে আপনাকে যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনার মতামতটি জানাবেন, একটি লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এই অবস্থায় কিন্তু ব্লাউজটি কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। নেক্সট কোনো ভিডিওতে আবারও কথা হবে।